কাজকর্ম পারছে না,
প্যারালাইসিস।
প্যারালাইসিস হয়ে গেছে। 300 টাকা। ওই এই বাবু, ওই এই শোনো শোনো, কি নাম তোমার? দাঁড়াও দাঁড়াও, কথা বলবো। ওকে ডাকো, ওকে ডাকো। কি নাম তোমার?
আমার নাম সাইনা।
কি নাম?
সাইনা।
সাইনা। কি করছো? প্লাস্টিক কেন গো? হাসছো তুমি তো। তোমরা দু বোন? হ্যাঁ। ও, তোমার বাবা নেই? আছে, কাজ করছে না, পারছে না। ও, তুমি কবে থেকে কুড়াচ্ছ? হ্যাঁ বলো বলো, কবে থেকে? ছোট থেকে। বাবা কাজ পারছে না?
না।
পারছে না। ওহো, এই বয়সে তোমরা প্লাস্টিক কুড়াচ্ছ। তোমার নাম কি?
সাইমা।
সাইনা। আর তোমার নাম?
রবিয়া।
রাবিয়া। বাড়ি কোথায়?
হ্যাঁ, নামটোলা।
কোথায়?
নামটোলা।
নামোপাড়া। কোন গ্রাম সেটা?
সরিয়াল চক নম্বর।
আচ্ছা, দিনে কত ইনকাম হয় বাবু?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, তুমি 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 কত?
আমিও।
তুমিও 50 টাকা। মানে দুজন থেকে 100 টাকা ইনকাম করো। 100 টাকাতে হয়? দেখি আজকে কি কি পেয়েছো, দেখাও তো আমাকে একটু দেখি। ওহো, আজকে তো কতক্ষণে বাড়ি থেকে বার হয়েছো?
হ্যাঁ,
কতক্ষণে বাড়ি থেকে বার হয়েছো? বাড়ি থেকে কখন বার হলা?
এখনই।
এক্ষুনি। তুমি তো দেখতে অনেক সুন্দর, দুজনই সুন্দর। আচ্ছা, কি খাবা তোমরা বলো, আমি খাওয়াবো। বলো কি খাবা?
কিছু খাবো না।
আমি খাওয়াবো, তোমার দাদা আমি।
খাবো না।
কি খাবা বলো?
কিছু খাবো না।
শোনো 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 তো, আমি খাওয়াবো তো। কি খাওয়ার ইচ্ছা করছে বলো?
খাবো না।
কি খাবা? বিরিয়ানি খাবা?
খাবো না।
হ্যাঁ, খাবা না?
খাবো না।
বাড়ি কতক্ষণে যাবা তোমরা?
এখনই যাবো।
আর পালাচ্ছ কেন? ভয় লাগছে আমাকে দেখে?
তুমি ভয় পাচ্ছ? হাসি লাগছে না ভয় লাগছে? এই শোনো শোনো শোনো, তোমাদেরকে আমি টাকা দিচ্ছি, শোনো। এই শোনো, চলে গেল কেন? এই চলে গেল। তোমার নিজের বোন ওটা? তোমার মা কি করে?
আমার মা বিড়ি বাঁধে।
বিড়ি বাঁধে। আর তোমার বাবা?
আমার বাবা বসে থাকে, বসে থাকে,
হুম, বসে থাকে, মানে কাজকর্ম পারছে না,
প্যারালাইজ হয়ে।
প্যারালাইসিস হয়ে গেছে। ওহো, এই বয়সে তোমরা প্লাস্টিক কুড়াচ্ছ, আমাকে দেখে খুব খারাপ লাগলো, বুঝলে? তো আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, তোমরা তো খেতে চাইছো না, ঠিক আছে? তো ওই করো, তুমি আর তোমার বোন আজকে আর করো না, বাড়ি চলে যাও। হ্যাঁ, বাড়ি যাবা তো? আচ্ছা, তুমি তো দেখতে অনেক সুন্দর। ছোট্ট থেকে চাপ পড়ে গেছে তোমাদের উপরে ফ্যামিলিতে। কত আছে দেখো তো, ওটা 300 টাকা। ভালো করে দেখো
কত টাকা আছে? হ্যাঁ,
কত।
এটা ক টাকা আছে?
হ্যাঁ,
ওটা কত হলো?
কত হলো? 300। তাহলে খুশি হয়েছ তো? একটু খুশি হয়েছে তো? আচ্ছা, বাড়ি যাও, হ্যাঁ, সাবধানে বাড়ি চলে যাও, আর তোমার বোনকে খুঁজে নিয়ে আসো, ঠিক আছে? যাও, বাড়ি যাও। আচ্ছা ঠিক আছে, বাড়ি যাও। হ্যাঁ।